অভ্র ও গায়েত্রীকে জেলে দিল পুলিশ পরমার আত্মহত্যার দায়ে। পরমা এত অপমান সহ্য করে নিজেকে আর বাঁচিয়ে রাখতে চায় না, নিজের জীবন শেষ করে দেওয়ার চেষ্টা করে, তাই অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে ফেলে। অপরদিকে সঞ্চারী পুলিশকে জানিয়ে দেয় চৌধুরী বাড়িতে সকলেই বউদের নির্যাতন করে। এতে করেই পুলিশ তখন বলে, এটা কি সেই চৌধুরী বাড়ি, অঘোর চৌধুরীদের বাড়ি? তখনই সঞ্চারী জানায় যে হ্যাঁ, বউকে একা বাড়িতে রেখেই তারা নিজেদের মতো করে ঘুরতে চলে গেছে, সেই বউয়ের কোনো খোঁজই নেই। এই কথাটা শুনে আদিত্যর কাছে তখন ছুটে যায় সেই পুলিশ এবং সমস্তটাই জানায়। এতে করে আদিত্য ভয় পেয়ে যায়। আদিত্য সুদীপার কথাই ভাবে, সুদীপা এমনটা করেছে কিনা ভাবতে থাকে। তারপরেই বাড়িতে ছুটে আসে এবং সেখানে এসেই সঞ্চারীর কাছ থেকে জানতে চায় সুদীপা কেমন আছে। সঞ্চারী বলে সুদীপার কিছুই হয়নি, যা হয়েছে সেটা পরমার। তখনই অভ্রকে নিয়ে ছুটে আসে হসপিটালে আদিত্য। সেখানে এসেই সুদীপাকে জিজ্ঞেস করলে সুদীপা জানায়, আমি কিছুই বুঝতে পারছি না, তবে হঠাৎ করেই দেখতে পাই যে পরমা দরজা খুলছিল না, তাই আমি দরজা ভেঙে পরমাকে উদ্ধার করে এখানে নিয়ে আসি, ওর চিকিৎসা চলছে। অপরদিকে সঞ্চারী অতনুবাবুকেও জানিয়ে দেয় পরমার কথা, তাই সবাই তখন হসপিটালে চলে আসে। বড়মা আর অংশু যখন সেখানে আসে তখন অভ্রকে জিজ্ঞেস করে, তুমি কোনো চিন্তা করো না, পরমার কিচ্ছু হবে না, পরমা ঠিক সুস্থ হয়ে যাবে। শ্রুতি তখন এসে বলে, আমার মেয়ের যদি কিছু হয়ে যায় আমি কিন্তু কাউকেই ছাড়বো না, আমি সবাইকেই দেখে নেব, আমাকে কেউ আটকাতে পারবে না। সুদীপা তখন শ্রুতিকে বলে, আপনি ভুল ভাবছেন, আমাদের বাড়ির কেউ পরমাকে কিছু করেনি, পরমার এর জন্য কোনো ক্ষতি হয়নি। কিন্তু সেই মুহূর্তেই অংশু বলে যে তোমার জন্যই সবকিছু হয়েছে, তোমাকে কে বেশি কথা বলতে বলেছে, আজকের এই সবকিছুর জন্য তুমি দায়ী, তুমি পুলিশকে কেন খবর দিলে? তখনই শ্রুতি বলে, ও যা করেছে ও বেশ করেছে। এতে করেই অসুস্থ হয়ে যায় অতনুবাবু। অতনুবাবু সুদীপার দিকে তাকিয়ে বলে, যেই মেয়েটাকে এত অপমান করেছি, যেই মেয়েটাকে তুচ্ছতাচ্ছিল্য করেছি, সেই মেয়েটাই কিনা আজকে নিজের বোন, নিজের অজান্তেই নিজের যমজ বোনকেই বাঁচানোর জন্য উঠে পড়ে লেগেছে। তখন সুদীপাকে বলে, আমি তোমার কাছে হাত জোড় করছি মা, তুমি তোমার বোনকে বাঁচিয়ে নাও। এতে করেই সুদীপা অবাক হয়ে যায় আর বলে যে হ্যাঁ, পরমা আমারই বোন, ওকে সুস্থ হতেই হবে। অপরদিকে অভ্র ও গায়েত্রীকে থানায় নিয়ে যায়। অভ্র বারবার আদিত্যকে বলতে থাকে পরমার জ্ঞান ফেরার পরেই সে পুলিশের সাথে যাবে, তার আগে কোথাও যাবে না। কিন্তু আদিত্য কোনো কথাই বলতে পারে না। আদিত্য জানিয়ে দেয় পুলিশদের কাছে ডিউটি ফার্স্ট, তাই আমাদের সেটাই করতে হবে, আমি এখানে কিছুই বলতে পারবো না, আমাকে ক্ষমা করে this. Police যখন অভ্র গায়ত্রীকে ধরে নিয়ে যায়, জিজ্ঞাসাবাদ করে, তখনই বলে আপনাদের নামে তো পুত্রবধূর নির্যাতনের মামলা করা হয়েছে। এতে করে অবাক হয়ে যায় এবং বর্মা বলে যে এই সমস্তটাই সুদীপার কাজ, সুদীপা ইচ্ছে করে এমনটা করেছে। অভ্র বলে এটা কোনোভাবেই হতে পারে না, সুদীপা এমনটা করতেই পারে না। এসব নিয়ে যখন কথা হতে থাকে তখনই পুলিশ বলে আপনাদের কথার মধ্যে ঝামেলা আছে, এখন বুঝতে পারছি সত্যি আপনাদের বাড়ির বউয়ের ওপর অত্যাচার করা হয়েছে, নয়তো এইভাবে একজন মানুষ হুট করে আত্মহত্যার পথ কেন বেছে নেবে, এটা তো হতে পারে না। তারপরেই অভ্র ও গায়ত্রীকে জেলে দেয় পুলিশ। বন্ধুরা, তোমাদের কি মনে হয় পরমার আত্মহত্যার দায়ে সত্যিই কি অভ্র ও গায়ত্রীকে অ্যারেস্ট করে জেলে দেবে পুলিশ? তোমাদের মতামতটি অবশ্যই জানিয়ে দিও।